আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আফসানা জান্নাত। আফসানা, তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্য করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করবা, ঠিক আছে? হ্যাঁ লিখো, ভুল হলে বলবা, ঠিক আছে? হ্যাঁ হুম গুড, thank you. হ্যাঁ, এখানে জায়গা হবে, এখানে লিখতে পারবো না, জায়গা হবে না, এই এখানে লিখে দাও, এখানে লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, সবাই লক্ষ্য করো। হ্যাঁ তুমি লিখে দেখাও, হ্যাঁ তুমি বলা লাগবে না, তুমি লিখে দেখাও, ঠিক আছে? ওরা দেখবে জাস্ট। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ হচ্ছে। তারপরে পাঁচ দুগুণে কত? হ্যাঁ দশ কত বসাবা? শূন্য। হ্যাঁ শূন্য বসাও। হাতে গেল কত? এক। হ্যাঁ তিন দুগুণে ছয়, হাতে রেখে হ্যাঁ বসিয়ে দাও। তা যোগ করে নাও এখন, শূন্য শূন্য, হ্যাঁ শূন্য, তারপরে কত? সাত। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ওইটা উত্তরটা বসিয়ে দাও। হ্যাঁ সাত হাজার টাকা লিখো, টাকা, ঠিক আছে?
টাকা। হ্যাঁ, উত্তর লিখো। হ্যাঁ, উত্তর এখানে লিখে নাও। হ্যাঁ, একটু তাড়াতাড়ি লিখে নাও। ওকে, সাত হাজার টাকা। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে ওকে ওকে, বুঝতে পারছি। ওকে, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও। Thank you, thank you. জায়গায় চলে আসো, ধন্যবাদ। হ্যাঁ।